আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে রান্না বান্না করবো, রান্না বান্না করার মতো তেমন কিছু নাই। মা ওদিকে ভাত বসাই দিছে, আর আমি ওই কুমড়ো ফুল ছিঁড়ে নেব, কুমড়ো ফুলের বড়া বানাবো আজকে। তো আগে ফুলগুলো ছিঁড়ে নেই। কুমড়ো ফুল বাবা এক্সের আল বুঝছো, এটার এই ফুলের মধ্যে আল হাতের মধ্যে ঢুকিয়ে পড়ে। গাছে শাক হয়েছে অনেক, কিন্তু কোনো কুমড়ো টুমড়ো হইতে আছে না, ফুল হয় আর ফুল হইয়ে নিস্তেজ হইয়ে যায়। কি না হইবে না, অল্প দিম, অল্প দিম। তো এই এই কটা ফুলই ছিঁড়ে নিলাম আমি, বেশি নেম না, বেশি নিলে আবার কাদা কাদা হয়ে যায়। অল্প ফুল নিছি, এই ফুল দিয়েই বড়া বানাবো, কুমড়ো ফুলের বড়া। আমি ফুল কটা বাঁচতে না, এই খালি ফুলের এই ভিতরের এই অংশটাই নিতে হইবে।
আমরা আজকে এলো কামরাঙ্গা পারমু, কামরাঙ্গা পাড়িয়ে ভাজি করমু। অনেকগুলো কামরাঙ্গা হয়ে রয়েছে গাছে, লাল টুকটুকে পাকিয়ে রয়েছে। আমরা আজকে কামরাঙ্গা পাড়িয়ে কামরাঙ্গা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। তাই আমরা কামরাঙ্গা পাড়িয়ে নেই। এই যে কামরাঙ্গা, এতগুলো কামরাঙ্গা পারছি, ওই যে মায়ও আরো লইয়ে আইতেছে, জাপিতে আড়ায় না। এতগুলো কামরাঙ্গা আমরা পারছি। তা আপনাকেও কারো কামরাঙ্গা লাগলে এসে নিতে পারেন।
কইয়েন আমরা দিমন, আমরা দিমন।
আমাকে গাছে অনেক কামরাঙ্গা হয়েছে, সব মিষ্টি মিষ্টি কামরাঙ্গা।
মিষ্টি মিষ্টি রস ভরা ওলাই যায় টুকুটা চাইবে।
হুম, তুই তো খাবি আগে মধ্যে।
এই মেয়ের যে ঠেলা, এই টুকুটার জায়গায় লেগে যায়।
কি করবে, টুকরা তো নেওয়া লাগবে।
ওই দেখেন, ওই চাইবে কি জায়গায়।
দেখাইলে বুঝছো।
একটু শুক্কা নাই, মিষ্টি মিষ্টি। মানে রানতে বমু না খামু, সেই মিষ্টি। কামরাঙ্গা আগে ধোয়া দিয়ে লই, এবার কুসুম। আগে এইভাবে করে কামরাঙ্গার হিরগুলো আলাই নেই, এরপর হলো কুচাইয়ে নেব। এর আগেও একবার আমরা এই কামরাঙ্গা রান্না করে খেয়েছি।
ওই যে ইয়ে হলো দেওয়া লাগবে না, বাগার মুখে হলো
আজকে যদিও আমরা ভাজি করতে এসেছি, জানি না ভাজি কেমন লাগে, তবে ওই দিন রান্না চিংড়ি মাছ দিয়ে অনেক মজা হয়েছিল, এই জন্য আজকে আবার ভাজি করতে নিছি। কি রস টপ টপ করে পড়ে দেখছি।
এ রস ভরা খালি,
হুম,
কোনো কিছু নেই, খালি রস করলি যাবে না। হ্যাঁ, চার পাঁচটা দিছি, দেখাই দিছি ওই বাটাটার মুখে।
কামরাঙ্গার সাথে কয়টা আলু কুচাই দিতে এসি, আলু দিমু ভাজির মধ্যে। এইভাবে করে কুচাই নিলাম, যেহেতু কামরাঙ্গাগুলো এইভাবে করছি এই জন্য আলুটা এইভাবে কুচাইলাম। তা আমি এখন বড়া ভাজতে নিবো। আগে কুমড়ো ফুলের বড়া কড়াইতে তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম। এই যে এদিকে মুসুরির ডাল বাইটে নিছি, আর এই যে পেঁয়াজ মরিচ আর হইলো কুমড়ো ফুল, এগুলো সব কুচাই রাখছি, এগুলো দিয়ে দিব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো হালকা করে, তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। এবার বড়ার জন্য সব কিছু মাখাই নেব। এই যে আমার বড়া ভাজার জন্য সব কিছু মাখানো হয়ে গেছে, আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। আমি এক এক করে বড়াগুলো ছাড়িয়ে দেবো, কুমড়ো ফুলের বড়া। বিসমিল্লাহ।
তাই খোলা হয়ে গেছে বড়া, এখন আমি এটা উঠেই ফেলাই। আমার দ্বিতীয় খোলা হয়ে গেছে, আমি এগুলো সব উঠাই নেই। এরপর হইলো যে কামরাঙ্গা ভাজি বয় দিম। এখন আমি কামরাঙ্গা ভাজা বয় দিম, কামরাঙ্গা ভাজি। তো এই যে আমি চিংড়ি মাছ নিয়ে নিছি কামরাঙ্গা ভাজি করার জন্য। চিংড়ি মাছ, তারপর পেঁয়াজ কুচি আর হইলো মরিচ কুচি, এই একসাথে দিয়ে দিলাম। বিসমিল্লাহ। আমার চিংড়ি মাছ আর পেঁয়াজ মরিচ টালা হয়ে গেছে। এখন আমি কামরাঙ্গাগুলো দিয়ে দিব। সাথে এই যে আলু কুচি রাখছিলাম এটাও দিয়ে দিলাম। এই যে আমি কামরাঙ্গা ভাজি করছি, কামরাঙ্গা ভাজিটা হয়ে গেছে। এই যে দেখেন চিংড়ি মাছ দিয়ে কামরাঙ্গা ভাজি করছি, অনেক সুন্দর হয়েছে ভাজিটা। তো আমরা এই ভাজিটা পায়ে রাখতে যাই, মানে চুলায় রাখতে যাই, এরপর আইয়ে গোসল টোসল করে আইয়ে ভাত টাত খাবো সবাই।
সবাই দুপুরে খাবার খাইতে বইলাম।
কিচ্ছু করার নেই।
তো আজকে রান্না কি হয়েছে সবাই তো দেখছেনি, যে কামরাঙ্গা ভাজি চিংড়ি মাছ দিয়ে আর কুমড়ার ফুলের বড়া।
তো কামরাঙ্গার তরকারি দিয়ে আমি প্রথম খাইতেছি, যে বড়া দিয়ে পরে খাই। হুম, এর আগে একদিন রাঁধছিলাম আমরা এই চিংড়ি মাছ দিয়েই ঝোল করে রান্না করছে, আর আজকে আবার হলো যে ভাজি করছে।
রান্না করছিলাম এই সময়। হুম,
খুবই মজা লাগে, দারুণ টেস্ট।
দারুণ
আর মজা লাগার কারণ হচ্ছে আমাকে এই যে কামরাঙ্গা, এটা কিন্তু টক লাগে না, একদম মিষ্টি, যার জন্য মজা লাগে।
মিষ্টি।
টক কামরাঙ্গা রাঁধতে দেখি না যে কীরকম লাগে, তো সেটি আবার একটু টক টকও লাগতে পারে না,
হুম, হইতেই পারে যত
কিন্তু আমাকে তো মিষ্টি, এই জন্য খুব মজা লাগে।
মা
তোরা সত্যিই লাগে
তো মিষ্টি কামরাঙ্গা যদি কারোর থাকে তাহলে এরকম রাঁধতে দেখতে পারেন,
চুপ থাকলে রাইন্দে ট্রাই করতে পারে।
কারণ স্যুপের কথা আমি কইতে পারি না ভাই কীরকম লাগে না না লাগে, কিন্তু এটা কিন্তু অনেক মজা লাগে। যদি কারোর এরকম কামরাঙ্গা থাকে টক ছাড়া, তাহলে রান্না করে দেখতে পারেন, খুবই মজা, খাইতে অনেক মজা লাগে।
টেস্টে বেস্ট না?
হুম,
না খাই ঘুমাইছে।
ওকে মা কামরাঙ্গা দিয়ে খাও, আমার দেয়া দিই আগে খাও কামরাঙ্গা দিয়ে।
আমি তো আগেই লইছি,
বোঝো না কামরাঙ্গা দেখে আর
হুম
চিন্তা করছে দেই আগে এটা কেমন হয়েছে।
তোমার দ্বারা ভালোই লাগে।
হুম, আমার তো ভালো লাগে, খুব মজা হয়েছে, খুব অনেক মজা লাগে,
আর মুই পরে তোমরা ভাবতেছ না
দারুণ হয়েছে, দারুণ।
কাছে দুই হালান যায়, প্রকৃতি খায়, মানে খায়, ওইতেই খায় ওইতেই খায়।
সরি, সান্তার করে যেতেও মজা না?
তো আমাকে কামরাঙ্গা আছে বারো মাসই কামরাঙ্গা হয় না,
হুম,
হুম, বারো মাস।
খালি হয় আবার ফুল হয় আবার হয়।
হুম, জি কি হয়
তা আমরা মাঝে মাঝে খাই, আর ওগুলো তো সব পরিয়ে যায়, পাকিয়ে পরিয়ে যায়, পোলা পানি খায়।
হলদ হয়ে গেছে।
তো আপনারা তো গাছের দেখছেন যে গাছে কামরাঙ্গার অভাব নাই, একদম হলুদই রয়েছে, সব একসাথে পাকিয়ে গেছে।
তো এত এখন শেষ পর্যায়ে আরো সবাই পারি পারি নিয়েছে। হুম, কুমড়ো কুমড়ো বাড়ানো দারুণ।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।